বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলাं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপাं সাগ্রজাतं সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। অমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপৃষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈবদানিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে অস্মাদ গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বোধায়ন গোস্বামী মহারাজের পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরি কথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় থেকে শ্রবণ করব। এই অধ্যায়ের মূল বিষয়বস্তু হচ্ছে ভক্তি যোগ। কিভাবে ভগবানের প্রতি আমরা ভক্তি অনুশীলন করব তার সেটি সম্পর্কে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আর ভগ আর এই যে ভক্তি যোগ, এই ভক্তিযোগ পন্থা অবলম্বনকারী ভক্তগণেরা কি ধীরে ধীরে শুদ্ধ ভক্তি পরিণত হয়। আর এই শুদ্ধ ভক্তির যে কি কি গুণাবলী থাকে সেটি ভগবান শ্রীকৃষ্ণ বিশেষভাবে তুলে ধরেছেন এই অধ্যায়েতে। তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? শ্লোক সংখ্যা হচ্ছে শ্লোক সংখ্যা আঠেরো এবং উনিশ। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? সামা শত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়া শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দা স্তুতির্মৌনী সন্তুষ্ট যেন কেনচিৎ অনিকেত স্থিরমতির ভক্তির্মাম মে প্রিয় নরঃ।
অর্থাৎ যিনি শত্রু ও মিত্রের প্রতি সমবুদ্ধি। সাধারণত আমরা কি কি করে থাকি, যেনারা আমাদের অত্যন্ত প্রিয় বা মিত্র তাদের প্রতি আমরা সহানুভূতি প্রদর্শন করি, আর যারা আমাদের আমাদের প্রতি শত্রু ভাবাপন্ন তাদেরকে কি আমরা সর্বদা এড়িয়ে চলি বা দূরে সরিয়ে রাখি। এটাকে আমরা, এটা হচ্ছে মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য। কিন্তু যারা ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত তারা হচ্ছে ঠিক এর এর এই এইরকম করেন না। তারা যেমন তার মিত্র যারা রয়েছে ভগবান ভক্তে, সে মিত্রের প্রতি যেমন সহানুভূতিশীল, ঠিক তেমনই শত্রুর প্রতি হচ্ছে ঠিক সমভাবাপন্ন। শত্রু ও মিত্র এরকম বিভেদ তারা করেন না, তাদের কাছে কোনো বিভাজন নেই, সকলেই সমান তাদের কাছে। তিনি সম্মান ও অপমানে, অপমানে যেমন আমাদের কেউ কেউ যদি সম্মান দেয় বা সেরকম এমন কিছু কর্ম কথা বলে, তাতে আমরা সম্মানিত বোধ করে থাকি। আর যখন সম্মানিত বোধ করে থাকি তখন কি নিজে থেকে আনন্দ উপলব্ধি করি। আর যখন কেউ যখন অপমান করে তখন কি আমরা দুঃখ পেতে থাকি। এই জড়জাগতিক সম্মান ও অপমানের ঊর্ধ্বে তারা, তারা তারা জানে এই সম্মান বা অপমান এগুলি সবই কৃত্রিম। প্রকৃত কর্ম হচ্ছে কি ভগবান শ্রীকৃষ্ণের সেবা। তাই তারা কোনো কিছু সম্মান বা অপমানের কথা ভাবেন না। তারা তাদের যে প্রকৃত কর্ম সেটি করতে সর্বদা সিদ্ধহস্ত। এবং কি শীতে ও গরমে, সুখে ও দুঃখে, নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন। শীত ও গরমে আমরা কি অত্যন্ত শীতে যেমন শীত ও গরম যখন আসে, এগুলি কি সবই এক্সট্রিম পজিশন, অত্যন্ত শীত অত্যন্ত গরম। যখন আমরা খুব শীত পাই তখন আমরা কি ব্যাকুল হয়ে উঠি, ঠিক যখন আমরা খুব গরম পাই তখন আমরা বিচলিত হয়ে যাই। তাহলে কি এই শীত ও গ্রীষ্ম গ্রীষ্ম এ দুটিতেই সমানভাবে থাকতে হবে। এবং সুখ ও দুঃখে যখন আমাদের সুখ আসে তখন কি আমরা অত্যন্ত আনন্দ উপলব্ধি করি, যখন আবার দুঃখ আসে তখন কি তখন মনে করি এই এই বেঁচে থাকার কি প্রয়োজন, এমনকি আমরা এই বেঁচে থাকতেও চাই না, এরকম আমাদের পজিশন চলে আসে। কিন্তু যারা ভগবানের ভক্ত, প্রকৃত ভক্ত, তারা সুখ ও দুঃখ কে সমানভাবে দেখে। যখন সে যেমন সুখ এসেছে, সুখের পরে অবশ্যই দুঃখ আসবে, এটা অবিসম্ভাবী। ঠিক তেমনই দুঃখ যখন এসেছে, দুঃখের পরে অবশ্যই সুখ আসবে। এই সুখ ও দুঃখ হচ্ছে কি চক্রাকার আবর্তনের মতো চলতে থাকে। সুখ আসবে, আবার দুঃখ আসবে, আবার সুখ দুঃখ, এরকম চলতেই থাকবে। আর এই সমস্ত সুখ ও দুঃখের যে যে চলা চলাকালীন এতে কখনোই তিনি বিচলিত হন না। এবং নিন্দা ও স্তুতিতে যেমন আমরা মান অপমান, ঠিক তেমনি নিন্দা, কেউ যদি নিন্দাও করে থাকে, আর কেউ বৃথা নিন্দা বা প্রকৃত নিন্দাই করে থাকুক না কেন, এবং স্তুতি, প্রকৃত স্তুতি অথবা মিথ্যা স্তুতি যাই হোক না কেন, এই নিন্দা স্তুতিতেও কি তিনি সমভাবাপন্ন, দুটোকে সমান চোখে দেখেন। এবং তিনি কুসঙ্গ বর্জিত, অর্থাৎ যারা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিদ্বেষ করে থাকে বা খারাপ খারাপ অভ্যাস রয়েছে, সেই সমস্ত সঙ্গ তাঁরা করেন না। কারণ কুসঙ্গ যদি করে থাকেন তাহলে কি হবে, সঙ্গ দোষের ফলে তারও স্বভাব চরিত্রে পরিবর্তিত হতে পারে। তাই সর্বদা এই বিষয়ে সতর্ক। যারা কুসঙ্গ কু অভ্যাসজনিত ব্যক্তি রয়েছে সেই সমস্ত ব্যক্তিদের থেকে সর্বদা দূরে থাকেন। এবং এছাড়াও কি, যিনি সংযত বাক যৎকিঞ্চিত লাভে সঞ্চিত, অর্থাৎ সংযত বাক মানে কি মৌনতা, তেনারা কখনো এমন কিছু কথা বলেন না যেটি হচ্ছে ভগবত ভক্তি বিরোধী। তাই তাই তার বাককে বলা হচ্ছে সংযত, সর্বদাই যেটি বলবেন সেটি হচ্ছে ভক্তির জন্য, ভগবানের প্রতি ভক্তি বৃদ্ধি করে এই রকমই কথা তারা বলতে থাকেন। সেই কারণে বলা হয় সংযত বাক এবং যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট। অর্থাৎ যেমন আমরা কি কোনো কিছু পরিশ্রম করি, পরিশ্রম করার ফলে কি আমরা যা কিছু কিছু না কিছু আমরা পেতে পারি। আর এই যে যৎকিঞ্চিত যেটি পাই, যৎকিঞ্চিত সেটি অল্প হতে পারে বা বেশি হতে পারে, তাতেই তিনি কি সন্তুষ্ট থাকেন এবং গৃহ আসক্তি শূন্য এবং স্থির বুদ্ধি, বুদ্ধি সর্বদা স্থির। তিনি জানেন শাস্ত্র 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 সম্বন্ধে সমস্ত অত্যন্ত গভীর অভিজ্ঞতা রয়েছে এবং আমার প্রেমময়ী সেবায় যুক্ত, অর্থাৎ সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত থাকেন। আর এই সমস্ত গুণাবলী ব্যক্তিরা কি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ভক্ত। তো ভক্ত সর্বদাই কি অসৎ, সব রকমের অসৎ সঙ্গ থেকে মুক্ত থাকেন। কখনো কেউ প্রশংসিত হয় অথবা কখনো কেউ নিন্দিত হয়। আমরা দেখি কি কখনো কখনো আমাদের কেউ প্রশংসা করে, আবার কেউ নিন্দা করে থাকে। এটি কি? এটি হচ্ছে মানব সমাজের একটি স্বভাব। যেহেতু আমরা মানব সমাজে রয়েছি, আমরা দুই প্রকার মনুষ্যই দেখতে পাবো। কেউ আমাদের প্রশংসা করবে, আবার কেউ আমাদের নিন্দা করবে। কিন্তু ভক্ত সর্বদাই কৃত্রিম প্রশংসা ও নিন্দা, অর্থাৎ এই যে প্রশংসা ও নিন্দাকে কি বলা হচ্ছে এখানে কৃত্রিম, যেটি হচ্ছে ন্যাচারাল নয়, আর্টিফিশিয়াল। এই আর্টিফিশিয়াল প্রশংসা, নিন্দা, সুখ ও দুঃখ অর্থাৎ হ্যাপিনেস ও সরো, এই এ থেকে হচ্ছে সর্বদাই মুক্ত, সবসময় এই সমস্ত থেকে ফ্রি থাকেন। এবং তিনি অত্যন্ত সহিষ্ণু, অর্থাৎ যতই কষ্ট আসুক না কেন সবকিছু সেটি টলারেট করে বা সহ্য করার ক্ষমতা রয়েছেন। কৃষ্ণ কথা ছাড়া ও অন্য কথাই বলে না, সর্বদা কি ভগবান শ্রীকৃষ্ণের কথাই তিনি বলতে থাকেন। কিভাবে আমরা সর্বদাই ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারবো সেই রকম কথাই সর্বদা বলে থাকেন। আর এই রকম কথা বলা হয় বলা হয় তাকে কি বলা হচ্ছে? তাকে মৌন বলা হয়। মৌন শব্দের কথা এর অর্থ এই নয় যে কথা বলা উচিত নয়। আমরা কি মৌন মানে কি ভাবি? কথা বলে না বা কথা বলতে বলে না, এরকম উচিত নয়। মৌন শব্দের অর্থ হচ্ছে কি, প্রকৃত অর্থ বাজে কথা না বলা। বাজে কথা কোনগুলি? সেই বাজে কথা হচ্ছে সেইগুলি যেগুলি আমাদের ভগবানের ভক্তিমূলক কর্ম বা ভগবানের ভক্তি থেকে আমাদের দূরে সরিয়ে নিয়ে যায়, সেই সমস্ত কর্ম হচ্ছে কি বাজে কথা বা বাজে কথা যুক্ত কর্ম। সেই সমস্ত বাজে কথা তানারা করেন না, সেই কারণে তাকে বলা হয় মৌন। এছাড়াও কি প্রয়োজনীয় কথাই কেবল মানুষের বলা উচিত। ভক্তের কাছে সবচেয়ে প্রিয় প্রয়োজনীয় কথা হচ্ছে পরমেশ্বর ভগবানের জন্য কথা বলা, অর্থাৎ ভক্তরা যেটি কথা বলেন সেটি কি পরমেশ্বর ভগবানের সম্পর্কে। কিভাবে আমরা আমাদের ভুলে যাওয়া সম্পর্ক পুনরায় জাগ্রত করব সেই প্রকার কথাই ভগবানের যারা শুদ্ধ ভক্ত সর্বদা বলে থাকেন। এবং ভক্ত সর্ব অবস্থাতেই সুখী, অর্থাৎ যে কোনো পরিস্থিতি আসুক না কেন সমস্ত অবস্থাতেই ভক্ত সুখী থাকেন। তার ভাগ্যে কখনো অত্যন্ত সুস্বাদু খাবার জুটতে পারে, আবার কখনো নাও জুটতে পারে। সমস্ত অবস্থাতেই তিনি সন্তুষ্ট। অর্থাৎ আমরা যদি এমন কোনো পরিস্থিতি আসতেই পারে, আমাদের অবস্থা এখন ভালো রয়েছে, কিন্তু এমন পরিস্থিতি হতে পারে অবস্থা খারাপ হয়েও যেতে পারে, এবং কি আমরা যা কিছু খাদ্য এখন পাচ্ছি, যা কিছু প্রসাদ পাচ্ছি, সেগুলি কি আমাদের কি অত্যন্ত প্রিয় এমন হতে পারে, সেগুলো আমরা আর পাবো না। তখন কি তখনও হচ্ছে তিনি সর্বদা শান্ত এবং কি ভগবানের সেবায় জেনে অটুট থাকেন। অর্থাৎ ভালো কিছু পেলেও যেমন সন্তুষ্ট, অত্যন্ত সুস্বাদু খাবার জুটলেও সন্তুষ্ট, এবং সেই সমস্ত খাবার যদি কোনো কারণে যদি নাও জুটে তাতেও তিনি সন্তুষ্ট থাকেন। তার বাসস্থানের কোনো সুযোগ সুবিধার জন্য তিনি যত্ন করেন না, অর্থাৎ ভালো অত্যন্ত সুন্দর অট্টালিকাও থাকতে পারে অথবা কোনো বৃক্ষের নিম্নেও থাকতে পারে, দুটিকেই তিনি সমান চোখে দেখেন। আবার কোনো বিরাট তিনি কখনো কোনো কিছুর প্রতি আকৃষ্ট হন না, তিনি হচ্ছেন অবিচলিত, কারণ তিনি সত্য সংকল্প এবং জ্ঞানী। অবিচলিত কেন? তিনি হচ্ছে সত্য সংকল্প, অর্থাৎ সত্য কি ভগবানের কথা, এগুলি হচ্ছে সত্য এবং অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, অর্থাৎ এমন জ্ঞান অর্জন করে থাকেন যেটি হচ্ছে কি কোনটা করা প্রকৃত উচিত, কোনটা করলে ভগবত ভক্তি বৃদ্ধি পাবে, সেই সমস্ত কর্ম করে থাকেন, তাই তাদেরকে বলা হয় জ্ঞানী। ভক্তির গুণাবলীর বর্ণনা মাঝে মাঝে পুনরাবৃত্তি দেখা যায়, যেমন এই যে শ্লোকগুলিতে আমরা কি কিছু কিছু বৈশিষ্ট্য বা ভক্তের গুণাবলী বারবার তুলে ধরা হয়েছে। এগুলি তুলে ধরার কারণ কি? এগুলি হচ্ছে সদ্গুণ ব্যতীত কখনোই শুদ্ধ ভক্ত হওয়া যায় না। এগুলি হচ্ছে সমস্ত সদ্গুণ, তাই এগুলি পুনরাবৃত্তি করা হয়েছে এবং সেটি বুঝিয়ে দেবার জন্যই তা করা হয়েছে। অর্থাৎ এই সমস্ত সদ্গুণ অবশ্যই আমাদের মধ্যে থাকতে হবে, আমাদেরকে অর্জন করার চেষ্টা করতে হবে, তাহলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় পাত্র হয়ে উঠব। এবং কি হরার ভক্তস্য কুত মহৎ গুণাহা, অর্থাৎ যে ভক্ত নয় তার কোনো সদ্গুণ নয়, অর্থাৎ যারা ভগবানের ভক্ত নয় তাদের মধ্যে কোনো সদ্গুণ থাকতে পারে না, এটি স্বাভাবিক। আমাদের মধ্যে সদ্গুণ অটোমেটিক এসে যাবে, স্বাভাবিকভাবেই আসবে যদি আমরা হরা ভক্ত অর্থাৎ ভগবানের যদি আমরা ভক্ত হই, এই সমস্ত সদ্গুণ অতি সহজেই আমাদের মধ্যে আসবে। আর যারা ভগবানের ভক্ত নয় তাদের মধ্যে সদ্গুণ থাকবে না, কারণ এই সমস্ত সদ্গুণ হচ্ছে ধরে রাখা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত কি দুরূহ, অত্যন্ত কঠিন এবং সাধারণ ব্যক্তির পক্ষে যতই এই জড়জাগতিক বিদ্যাতে পাণ্ডিত্য লাভ করুক না কেন, তাদের পক্ষে এই সমস্ত গুণাবলী ধারণ করা অত্যন্ত দুরূহ। কিন্তু যারা ভগবানের ভক্ত, শুদ্ধ ভক্ত, তারা কি এগুলি এগুলি স্বাভাবিক তাদের বৈশিষ্ট্য। এই সমস্ত গুণাবলী তাদের গুণাবলী ধরে রাখার জন্য তাদেরকে কোনো কষ্ট করতে হয় না। আর যারা ভগবানের ভক্ত নয় তারা যদি এই সমস্ত শুদ্ধ গুণাবলী অর্জন করতে যায় তাদেরকে অত্যন্ত কষ্ট স্বীকার করতে হবে। তাই আমরা যদি সকলেই ভগবানের ভক্তে পরিণত হয়ে যাই, আমরাও এই সমস্ত গুণাবলীর অধিকারী হব এবং অতি সহজে ভগবানের প্রিয় পাত্র হয়ে উঠব।
যিনি ভক্তরূপে পরিচিত হতে চান তার পক্ষে এই সমস্ত গুণগুলো একান্ত কর্তব্য। তাকে এর জন্য কোনো বাহ্যিক প্রয়াস করতে হয় না, অর্থাৎ এগুলি অটোমেটিক আমাদের মধ্যে এসে যাবে। কৃষ্ণ ভাবনায় মগ্ন হওয়ার ফলে, ভগবান শ্রীকৃষ্ণের সেবার ফলে এই সমস্ত গুণাবলী অতি সহজেই এই সমস্ত গুণাবলীর বিকাশ হয়ে থাকে। এর এরপর আমরা শ্রীমদ্ ভগবত গীতার যে মাহাত্ম্য সেটি আমরা শ্রবণ করব। সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দনঃ পার্থবৎস সুধীর ভক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। অর্থাৎ যিনি Gita উপনিষদ, ভগবত Gita, সমস্ত উপনিষদ, এই যে এই Gita উপনিষদ, ভগবত গীতাকে কি বলা হয়? Gita উপনিষদ। ভগবত Gita সমস্ত উপনিষদের সারাতি সার, অর্থাৎ যে একশো আটটি উপনিষদ রয়েছে এই উপনিষদের সারাতি সার হচ্ছে কি ভগবত Gita. এবং এই আর এটি ঠিক Gita গাভীর মতো। রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দহন করছেন এবং অর্জুন যেন গোবৎসের ন্যায় এবং জ্ঞানীগুণী শুদ্ধ ভক্তরাই ভগবত গীতার এই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। এরপর আমরা একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব। হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত Gita, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদ রেণু মর পঞ্চগ্রাস। তাদেরও চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে হয় এই অভিলাষ।
এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার্বিকা গিরিধারী জীব কি জয়। জয় সপরিকর শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গদাধর রাধা গোপীনাথ গিরিধারী জয়। জগন্নাথ লক্ষ্মী নৃসিংহ ভগবান কি জয়। আপন গুরুদেব শ্রীমৎ ভক্তি বিবুধ বধায়ন গোস্বামী মহারাজ কি জয়। গুরু পরম্পরা কি জয়। বৃন্দা দেবী তুলসী মহারানী কি জয়। ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।